তো বেসিক্যালি আমরা যারা ফেসবুকে বা ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশনের অপশনটি পেয়েছি, তারা অনেকেই চিন্তিত যে অনেকের লক করা আছে, অনেকের লক ছাড়া আছে, এটা কি করা যায়। দেখা যায় ফেসবুক থেকে অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডটি উঠিয়ে নেওয়া হয়েছে এবং তার পরবর্তীতে অথবা এর প্রেক্ষাপটে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি তারা দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ। তো এখন অনেক সময় আমরা দেখতে পাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশনটি রয়েছে এটিকে আমাদের অ্যাপ্লাই করতে হবে। কিভাবে অ্যাপ্লাই করব আজকে টিউটোরিয়ালে সেই বিষয়টি আপনাদের দেখিয়ে দিব। তো চলুন সরাসরি টিউটোরিয়ালে চলে যাওয়া যাক। তো আমরা শুরুতে ফেসবুকে চলে যাব। ফেসবুক থেকে চলে যাব আমাদের পার্সোনাল ড্যাশবোর্ডে। তো পার্সোনাল ড্যাশবোর্ড থেকে আমরা চলে যাব মনিটাইজেশনে। মনিটাইজেশনের ঠিক নিচে স্ক্রল করে নিয়ে আসব। ও নিচে ঠিক দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি রয়েছে, তো এটাকে প্রেস করব।
Congrats! You've been invited to a new content monetization.
এখান থেকে যে I am a interest এই অপশনটিতে প্রেস করব এবং এখানে একটা মেসেজ আপনাকে লিখে দিতে হবে। তো মেসেজটা কি লিখবেন আমি ডেসক্রিপশনে আপনাদের দিয়ে দিব, আপনারা ওখান থেকে কপি করে চাইলে এডিট করে এটা দিতে পারেন। তো আমি এখানে কি লিখলাম সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। তো আমার যেহেতু এটা রেডি করা আছে আমি সরাসরি ওখানে চলে যাব। তো এখানে লেখা হয়েছে যে dear Facebook team, my name is Joy Majumdar, I am a content creator and I regularly upload my original video on this page or profile. I have been consistently following all Facebook guidelines. However, I have not yet received an invitation for content monetization. Therefore, I sincerely request you to provide me access to the content monetization tool. I am very interested and excited to use this new tool. তো এই জিনিসটা জাস্ট লিখে আমি এখানে পেস্ট করে দিয়েছি। তো এরপরে আমি এটাকে সাবমিট ইন্টারেস্ট দিয়ে দিব। তো অলরেডি আমি সাবমিট ইন্টারেস্ট দিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন interested submitted, thanks for sharing your interest in this program, you will be notify if you become eligible. তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনও জানাবেন। কমেন্ট সেকশনে আপনাদের মতামতগুলো প্রকাশ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আজকের মতন JM Unique Tech channel থেকে আমি যা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সমন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.